আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর ইজি ইংলিশ স্কুলের ইউটিউব চ্যানেলে আমি মাসুদ পারভেজ আপনাদের সামনে উপস্থিত হলাম। তো খুবই র্যান্ডম একটা লাইভ, বেশ কিছু কথা মাথার মধ্যে ঘুরপাক করছিল। একটু অপেক্ষা করি, অডিয়েন্স আসুক, একটু অপেক্ষা করি। অনেকদিন পর, মানে লাস্ট ভিডিও কবে আপলোড দিয়েছিলাম আমার মনে নেই, অনেকদিন পর। তো একটু অপেক্ষা করি, বেশিক্ষণ থাকবো না, 15 থেকে 20 মিনিট আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারি। আর কিছু খুচরা টপিক আছে যেগুলো আপনাদেরকে আমি জানাবো যে আমার মাথায় আসলে কি ঘুরতেছে। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই আপনাদের প্রতি একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলে 7 লক্ষ সাবস্ক্রাইবারের মাইলফলক অর্জন হয়েছে। আপনাদের সাপোর্টে আসলে এ পর্যন্ত আসা, তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সত্যি বলতে আপনারা অনেকে ভাবেন যে ইজি ইংলিশ স্কুল এটা মনে হয় শুধু একটা ইউটিউব চ্যানেল, ব্যাপারটা আদৌ এরকম না। ইজি ইংলিশ স্কুল একটা প্রতিষ্ঠান। ইজি ইংলিশ স্কুল মূলত একটা হচ্ছে অনলাইন ইংলিশ লার্নিং প্ল্যাটফর্ম বা কোচিং সেন্টার বলতে পারেন। সো গত 2 বছর 3 বছর এই ইজি ইংলিশ স্কুলের যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠানটা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, অনেকগুলো কাজ করতে হয়েছে। আসলে সত্যি বলতে একজন শিক্ষক হিসেবে আমি হয়তো মানসম্মত শিক্ষক, কিন্তু একজন বিজনেসম্যান হিসেবে আমি কিন্তু খুবই কাঁচা। সো মানে হচ্ছে ওই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখতে বা প্রতিষ্ঠানটাকে সামনে এগিয়ে নিতে গত 2 বছর অনেক বাধা, অনেক স্ট্রাগল ফেস করে তারপরে এ পর্যন্ত এসেছি। তো অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে থেকে ইজি ইংলিশ স্কুলের ইউটিউব চ্যানেলে আবার নিয়মিত ভিডিও আপলোড করব। এটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই দিনটা আমাদের চলে এসেছে। ইতিমধ্যে মে মাস শুরু হয়েছে। তো যে সমস্যাগুলোর কারণে আমরা দীর্ঘদিন ভিডিও আপলোড দিতে পারিনি, অর্থাৎ ভিডিও বানানোর পেছনে যে সময়টা বের করার দরকার ছিল সেটা আসলে বের করতে পারিনি। এখন ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে আবার আমাদের Easy English School YouTube channel regular হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো এটা ছিল হচ্ছে আমার মানে হচ্ছে একদম শুরুর দিকের কথা আজকের লাইভের।
তো এখন আপনাদের একটু কমেন্ট পড়বো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি খুব বেশি লাইভ থাকবো না, 15 থেকে 20 মিনিট লাইভ থাকবো, তারপর চলে যাব। আপনারা প্রশ্ন করতে পারেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন দয়া করে সবাই একটু লাইক বাটনে হিট করবেন, লাইক দেখলে একটু উৎসাহ বাড়ে। আমি একটু আপনাদের কমেন্ট পড়ি। এমডি বাশার হাই লিখেছেন। এমডি আকাশ কেমন আছেন ভাইয়া? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? গরিবের blog BD love care react দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। সাইদুল ইসলাম সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। M BD media hi sir, hello. Portable Anas কেমন আছে, কেমন নাচো? এখানে নাচো কোথা থেকে আসলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এ তো ভালো আছি। আজিজুল মোল্লা চিজক লিখছেন, তারপর হচ্ছে সালামের উত্তর দিয়েছেন। একজন বলছেন কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনিয়া আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। শাহ সম্রাট স্যার, খুব সম্ভবত আমাদের ব্যাচের স্টুডেন্ট উনি, শাহ সম্রাট। মাসুম আক্তার কলকাতা থেকে বলছি, ভালো আছি। Okay, good, very good. আচ্ছা, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, হ্যাঁ করতে পারেন। আমি প্রশ্নগুলো উত্তর দিয়ে আজকের লাইভটা শেষ করে দিব। সত্যি বলতে খুবই র্যান্ডম একটা লাইভ, আসলে সেভাবে কোনো পরিকল্পনা নিয়ে আমি লাইভে আসিনি। আমার একটা লাইভ ব্যাচের একটা ক্লাস ছিল, সো সেই ক্লাসটা শেষ হলো, ভাবলাম যে একটু লাইভে আসি, এই আর কি। আপনারা কমেন্ট করেন, কমেন্ট পড়ি, চলেন কমেন্ট করেন, কে কোথা থেকে লিখছেন দেখছেন একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ি তারপরে আমরা চলে যাই। জি, একজন লিখছেন আমি আছি স্যার। জি, কোথা থেকে আছেন? জি, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। রুবেল বলছেন আমি আছি স্যার। তারপরে মাসুম আক্তার হাই লিখেছেন, হাই। একজন ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, ওকে। তারপর হচ্ছে স্যার কেমন আছেন? শিহাব সারফারাজ, এই তো ভালো আছি ভাইয়া। জি জি, ওকে। তারপর হচ্ছে আচ্ছা একজন লিখছেন স্যার আমি আপনাকে অনেক মিস করি, কারণ স্যার আমি আপনার কাছ থেকে অনেক ইংলিশ শিখতে পারছি, আগে আমি মোটে ইংলিশ জানতাম না, আমি আপনার কাছ থেকে আপনার ইউটিউবে ইংলিশ আজকে আমি ভালো পর্যায়ে আছি। আর সত্যি বলতে দীর্ঘদিন তো ভিডিও দিতে পারিনি, ইনশাল্লাহ নতুন করে আবার সবকিছু শুরু করবো আমরা। এমডি রিয়াজ কেমন আছেন? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সোনিয়া উনি ঢাকা থেকে দেখছেন। জি, আমরাও ঢাকা থেকে লাইভ করছি। আচ্ছা, আচ্ছা, পলি আক্তার সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জি, ফাতেমা ইয়াসমিন উনি লিখেছেন মানসিকভাবে অনেক উৎসাহ দেন। জি, একজন শিক্ষকের অন্যতম কাজ এটাই। একজন শিক্ষকের কাজ শুধু পড়ানো না, মানসিকভাবে উৎসাহ দেওয়া, নৈতিকতা, আদর্শ শেখানো, এগুলোও একজন শিক্ষকের উদ্দেশ্য। একজন লিখেছেন স্যার আমি আপনার ব্যাচের স্টুডেন্ট। জি, কোন ব্যাচের স্টুডেন্ট, রোল নাম্বার লিখলে চিনতে পারবো। এমডি আকমল হোসেন উনি লিখেছেন সিরাজগঞ্জ থেকে। সুরাই সুরাই স্যার আমিও শিখতে চাই, আমার নাম সুরাই, ও সুরাইয়া, সুরাইয়া, আচ্ছা নাম স্পেলিংটা একটু কঠিন মনে হচ্ছে আর কি। জি, শিখতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর স্যার আবার ইংলিশ ক্লাস শুরু হইবনি? জি জি অবশ্যই শুরু হবে। আসলে যেটা আমি প্রথমে বলছিলাম যে গত 2-3 বছর আমাদের প্রতিষ্ঠানটা নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত ছিলাম, যে কারণে আসলে আমরা ইউটিউব চ্যানেলে সেভাবে সময় দিতে পারিনি। ইনশাআল্লাহ আমাদের মে মাসকে ঘিরে বেশ কিছু পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ আপনারা একে একে দেখতে পারবেন। আপনাদের তো কমেন্ট খুব একটা বেশি আসছে না, আসলে হুট করে লাইভে আসা। কেউ কোনো প্রশ্ন না থাকলে করতে পারেন, আমি উত্তর দিচ্ছি, তারপরে লাইভটা শেষ করে দিই। একজন লিখেছেন যে স্যার আপনার মতো এত সুন্দর করে কেউ ইংলিশ পড়াতে পারেন না, আপনি হিরো স্যার। হ্যাঁ, আসলে ধন্যবাদ, মানে আলহামদুলিল্লাহ, আসলে সব হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য। আসলে আমরা কিছুই না, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, সেটাই আল্লাহ চাচ্ছেন যে আমার মাধ্যমে যেন আপনারা উপকৃত হন, সেটাই। একজন লিখছেন যে স্যার আপনি অনেক সময় নিয়ে পড়ান। হ্যাঁ অবশ্যই সময় নিয়ে পড়াই। একজন লিখছেন যে পড়াতে কষ্ট হয় না, জিজ্ঞেস করতেছেন। আসলে পড়াইতে কষ্ট হয় না, তবে মাঝে মধ্যে কষ্ট হয় কোথায়, ধরেন আমার ইমার্জেন্সি একটা কাজ আছে, হ্যাঁ, তো ওই কাজ বাদ দিয়ে অনেক সময় ক্লাসে উপস্থিত হতে হয়, সে সময় একটু খারাপ লাগে। অনেক সময় দেখা যায় যে মুড ভালো লাগতেছে না বা শরীরটা একটু খারাপ লাগতেছে, তারপরেও পড়াইতে হয়, ওই জায়গাটা একটু খারাপ লাগে। এছাড়া আলহামদুলিল্লাহ পড়াইতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা আচ্ছা, একজন বলতেছেন যে বর্তমান সেন্টেন্স মেকিং ব্যাচের স্টুডেন্ট, বাহ ভেরি গুড, তাহলে তো আর কি ছক্কা মেরে দিলেন আর কি সেন্টেন্স মেকিং কোর্স। আর নাহিদ জামিল উনি লিখেছেন স্যার নতুন ব্যাচ কবে চালু হবে? কিসের ব্যাচ? রিডিং এর আর লাইভ ব্যাচ আসতেছে না আপাতত। হ্যাঁ আচ্ছা এটা বলে দেই, রিডিং এর ইংরেজি রিডিং এর লাইভ ব্যাচ আপাতত আর আসতেছে না। আমাদের সেন্টেন্স মেকিং এর ভর্তি আসবে সেটা পরে, সেটা আরো 5-6 মাস পরে।
একজন বলছে স্যার কোন দিন তন রেগুলার ভিডিও ফাইমু। <laughs> ও সিলেটি ভাষায় লিখছে না, স্যার কোন দিন তন রেগুলার ভিডিও ফাইমু। বাহ সুন্দর, কিউট। পাইবেন ইনশাল্লাহ, এই মে মাস থেকে পাবেন, কুরবানি ঈদের পর থেকে আরো পুরো দমে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা স্যার, আপনার ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক কিছু শিখেছি, আপনাকে হাজারো ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। একজন বলছেন, নাম কি বলছেন, তাসপ্রিয়া আক্তার। তাসপ্রিয়া আক্তার উনি বলছেন স্যার আমি তো ইংরেজি ভাষায় কথা বলতে চাই। শুনেন, মানে কথা বলতে সবাই চাই, কিন্তু কথা বলার আগে বেশ কিছু কাজ আছে। যেমন আপনি ইংরেজি রিডিংটা পড়তে পারেন কিনা, আপনি একটা ইংরেজি বাক্য তৈরি করতে পারেন কিনা, তারপরে গিয়ে আসলে কথা বলার ব্যাপারটা আসে। আগে নিচের জিনিসগুলো শিখতে হবে। তো আচ্ছা, একজন বলতেছেন রিডিং ব্যাচ কবে চালু হবে? আমি খুবই দুঃখিত, 2025-এ রিডিং ব্যাচ লাইভ আর আসতেছে না। তবে হ্যাঁ, রিডিং শেখার আমাদের রেকর্ডেড কোর্স আসবে। আপনারা যদি রিডিং শিখতে চান তাহলে রেকর্ডেড কোর্স দেখেও আপনি শিখতে পারবেন। আমার লাইভ ক্লাস আর রেকর্ডেড ক্লাস সেম, মানে মন খুলেই পড়াই দুই জায়গাতেই। আচ্ছা, একজন বলছে স্যার আপনার ইউটিউবে থাম্বনেল কে ডিজাইন করে দেয়? স্যার আমি ইউটিউব গ্রাফিক ডিজাইনের কাজ করি স্যার, আমি বিনা টাকায় আপনাকে ইউটিউবে থাম্বনেল বা গ্রাফিক্স রিলেটেড কাজ করে দিব স্যার। তাই নাকি? সত্যি বলতে আমার থাম্বনেল আমি ডিজাইন করি, ওরকম ভালো ডিজাইন হয় না আমি জানি। মাঝে মধ্যে দুই একটা ডিজাইন আমি বাইরে থেকে করে নিয়ে আসি। তো সাইদুল ইসলাম, আপনি একটা কাজ করেন, আপনি আমাদের ফোন নাম্বার, মানে আমাদের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে আপনাকে এখানে? দেখি তো। না, ফোন নাম্বার এখানে দেওয়ার অপশন নাই। আচ্ছা, আমাদের অফিসের ফোন নাম্বারটা আপনাদেরকে একটু দিয়ে দিই, দাঁড়ান আমি আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিই, 01885777666। এইটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, 01885777666। হ্যাঁ, এই ফোন নাম্বারটা দিলাম, আপনারা এই ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন যে কেউ, ঠিক আছে? তো সাইদুল ভাই, আমাদের থাম্বনেল ডিজাইন দরকার, সত্যি দরকার, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনি তো বিনামূল্যে করে দিতে চাচ্ছেন, বিনামূল্যে না করালেও অ্যাটলিস্ট মানে চা নাস্তা করার মানে ব্যবস্থাটা করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর একজন বলতেছেন যে 2018 থেকে ফলো করি স্যার, অনেক অনেক ধন্যবাদ। আসলে দেখেন আজকে আমাদের চ্যানেলে যে 7 লক্ষ সাবস্ক্রাইবার, এটা আপনাদের কারণেই তো। আপনারা একজন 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 করে সাবস্ক্রাইব করেছেন, সবাই মিলে 7 লক্ষ হয়েছে। তো আপনারা সাপোর্ট দিয়েছেন বলেই তো আজকে চ্যানেলটা এই পর্যায়ে এসেছে। একজন বলছেন যে আচ্ছা, ফাতেমা ইয়াসমিন লিখছেন যে স্যার আপনার কাছে ইচ্ছা মতো প্রশ্ন, খুব সম্ভবত উনি বুঝাইতে চাচ্ছেন যে স্যার আপনার কাছে ইচ্ছা মতো প্রশ্ন করা যায়। একজন বলতেছেন রেকর্ডেড কোর্স একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, জি আসবে, এই মে মাসে আসবে ইনশাল্লাহ। ফাতেমা ইয়াসমিন লিখছেন আর আপনি অনেক ধৈর্য নিয়ে অনেক আপনি ধৈর্য নিয়ে অনেক নিয়ে সকল প্রশ্ন উত্তর দেন। মানে উনি বুঝাইতে যাচ্ছে যে আমি ধৈর্য নিয়ে সবার প্রশ্ন উত্তর দিই। জি হ্যাঁ, যারা আমার লাইভ ক্লাস করেছেন তারা জানেন যে আমি আসলে কতটা ধৈর্য নিয়ে আমি ই করি। আচ্ছা, একজন বলছেন যে আমি ইউটিউব থাম্বনেইল ডিজাইন করে দিব, একটা শর্ত হচ্ছে আপনি ফ্রিতে আপনার কাছ থেকে ইংলিশ শিখতে পারতে এই জন্য। তাহলে ওইটা ফ্রি হইলো কেমন? মানে আপনি ফ্রিতে ডিজাইন করে দিবেন, আমি আপনার ফ্রিতে শিখাবো, তাহলে তো এটা বিনিময় হয়ে গেল না? আচ্ছা, আপনার শুনেন ভাই, আপনাকে ফ্রিতে করে দিতে হবে না, আমরা পেমেন্টই দিব, সমস্যা নাই, আপনি যোগাযোগ করেন, আর আমাদের কোর্সের যা পেমেন্ট আপনিও দিয়েন, তাহলেই ব্যাপারটা সুন্দর হয়। আচ্ছা, আর কারো কোনো কমেন্ট? আমি কিন্তু সবার কমেন্ট পড়ছি, যেই কমেন্ট পড়বেন আমি সবার কমেন্ট পড়বো, নাম ধরে ধরে পড়বো ইনশাল্লাহ। এমডি আকমল হোসেন, স্যার আমি ডিজিটাল মার্কেটিং কাজ করি, ফার্স্ট আপনার ক্লাসে জয়েন হলাম, আমি ইংলিশে কথা বলতে পারি না, কিভাবে আপনার হেল্প পাবো? আচ্ছা, আজকে প্রথম কথা হচ্ছে ধন্যবাদ আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতেছেন, কিন্তু আজকে কিন্তু আমি কোনো ক্লাস করাচ্ছি না। আপনি বলতেছেন ফার্স্ট ক্লাসে জয়েন হলাম, আমি কোনো ক্লাস করাচ্ছি না, জাস্ট এমনিতেই আপনাদের সাথে দেখা করতে আসলাম, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, এর জন্য আর কি। আর আপনি বলতেছেন যে কিভাবে আপনি কথা বলতে চান সবাই, হ্যাঁ আমরা যারা ইংলিশ শিখতে চাই সবার উদ্দেশ্য একটাই, মূল লক্ষ্য একটাই, যে আমরা ইংলিশে কথা বলতে চাই। তো হ্যাঁ, আমাদের হটলাইনে ফোন দেন, আমাদের হটলাইনে ফোন দিয়ে খোঁজ খবর নেন আমাদের, আর দেখেন কি কি সলিউশন আছে, এই আর কি। একজন বলছেন স্যার লাইভে দেখে ভালোই লাগতেছে, thank you. একজন বলতেছে সৈয়দ আহসান স্যার আমি সব ভিডিও দেখি। আজিজুল মোল্লা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাহিদ জামিল স্যার আপনি টিচিং এর পাশাপাশি কি করেন? শুনেন, যে কোনো কাজ একটা নিয়ে থাকা ভালো, হ্যাঁ, মানে একসাথে একাধিক জিনিস করলে কোনোটাই হয় না। তো আপাতত টিচিং নিয়ে ফোকাস, আর পড়াশোনা চলতেছে, আর এটাই চলতেছে। আচ্ছা, ফাতেমা ইয়াসমিন উনি তো অনেক মেসেজ করছেন, সমস্যা নাই, যার যত মেসেজ করেন আমি পড়ছি সবার মেসেজ নাম ধরে ধরে। ফাতেমা ইয়াসমিন উনি লিখেছেন স্যার একটি বিষয় অনেক বেশি খারাপ লাগে। আচ্ছা আচ্ছা, দেখেন কমেন্ট আমি পড়লাম না, সবাই তো আর একরকম না।
সৈয়দ আহসান বলছেন স্যার কোন টাইপ আরো ক্লাস আইবো ওয়ান ওয়ান থাকি। আপনার কথা আমার বুঝতে একটু কষ্ট হইতেছে। ক্লাস আসবে, আমাদের রেগুলার ক্লাস আসবে। স্যার আমি ইংলিশ শিখবো, রোমানা আক্তার লিখছেন, জি অবশ্যই শিখতে পারবেন। সাকিবুল ইসলাম হ্যালো, কেমন আছেন? আপনি? আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আচ্ছা 20 মিনিট লাইভে থাকবো, আর মাত্র 4-5 মিনিট আছে। একজন বলছেন স্যার রেকর্ডিং কোর্সগুলো কি ইউটিউবে আপলোড করবেন? দেখা যাক কি করা যায়, দেখি। সব তো ফ্রিতে দিলে হবে না, আমাদের এটা যেহেতু একটা প্রতিষ্ঠান, তো এখানে মানে প্রতিষ্ঠানে ক্যাশ ফ্লো কিভাবে ঠিক থাকবে সেদিকেও আমাদের মনোযোগ দিতে হবে। আসবে, ভালো কিছু আসবে ইনশাল্লাহ, মে মাসে অনেক অনেক কিছুই পাবেন আপনারা। আচ্ছা, আর কারো কোনো কমেন্ট? সবার কমেন্টই পড়লাম। আচ্ছা, এমডি ওয়াজিদ উনি লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভালো আছি। একজন বলছেন যে আমার কথা শুনতে পাচ্ছে না। কথা তো শুনতে পারার কথা, সবাই শুনতে পাচ্ছে, আপনি কেন শুনতে পারবেন না? একজন বলছেন নাহিদ জামিল, স্যার আপনার বাসা কোথায়? আমাদের অফিস ঢাকা বাংলা মোটরে, এলিফ্যান্ট রোডে এখানে। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এতটুকুই। ঠিক আছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে আবার নতুন করে কাজ শুরু হবে। ইউটিউব চ্যানেল নিয়ে আমরা বেশ কয়েকটা মিটিং করেছি আমাদের অফিসে, যে কি কি আসবে সেগুলো নিয়ে আমরা কাজ গোছাচ্ছি। ইনশাল্লাহ চ্যানেলটা আবার পুরোদমে শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, একজন বলতেছেন যে এখন যেও না, একটু লাইভে থাকো। একজন বলছেন যে জামালপুরের ভাষা অনেক সুন্দর, আপনি একটু আঞ্চলিক ভাষায় কথা বলবেন। আসলে আঞ্চলিক ভাষায় কথা আমি আসলে নর্মালি বলতে পারি না, বাড়িতে গেলে অটোমেটিক পারি, কিন্তু নর্মালি আসলে বলতে পারি না। তারপরে একটু বলা যেতে পারে। তারপরে আল্লাহ কোয়াজার, এই যে দেখছেন মুখের মধ্যে আটকে যাচ্ছে, আসতেছে না।
ফাতেমা ইয়াসমিন লিখছেন, স্যার ইজি ইংলিশ স্কুলে মেয়ে অনেক নিরাপদভাবে পড়তে পারে, এই বিষয়ে আপনারা অনেক সুন্দর করে সামলাতে পারেন। আমরা চেষ্টা করি আর কি, আমাদের শৃঙ্খলা ঠিক রাখতে আমরা চেষ্টা করি। মাহমুদ হাসান একই মেসেজ বারবার করছেন, ইউটিউব কিন্তু এটা স্প্যাম ধরবে। স্যার আপনার কথা শুনতে পারতেছি না, বাকিরা তো শুনতে পাচ্ছে, আপনি কেন শুনতে? এই যে এই যে এই যে স্প্যাম করতেছে উনি, স্প্যাম করতেছে, একই মেসেজ বারবার করলে তো সমস্যা। টাইম আউট দিয়ে দিলেন। আচ্ছা ওকে, না ওনাকে ব্লক করি নাই, টাইম আউট দিয়ে দিছি, উনি আর 5 মিনিট লাইভে থাকতে পারবে না। ওকে কামান, আর কিছু বলার থাকলে জিজ্ঞেস করেন। আসলে আজকে পরিকল্পনা ছাড়াই লাইভে আসছি আর কি। শুনেন, একটা অতি গুরুত্বপূর্ণ কথা বলি। ইজি ইংলিশ স্কুলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 7,04,000। কোনো একজন সাবস্ক্রাইবার যখন কোনো চ্যানেল সাবস্ক্রাইব করে তখন একটা আশা প্রত্যাশা নিয়েই সাবস্ক্রাইব করে, মানে আন্দাজে না যে আমি সাবস্ক্রাইব করলাম ওইখান থেকে কিছুই পাবো না, কোনো ভিডিও আসবে না, এটার জন্য কেউ সাবস্ক্রাইব করে না। অবশ্যই মানুষ কোনো না কোনো একটা প্রত্যাশা রাখে। তো ইনশাল্লাহ আপনাদের সেই ভালোবাসা, 7 লক্ষ সাবস্ক্রাইবার, 7 লক্ষ পরিবারের বিশাল একটা ইউটিউব চ্যানেল, এই যে ভালোবাসা, ইনশাল্লাহ এটাকে আমরা মূল্যায়ন করব। তো এই জিনিসটা, এই ব্যাপারটা আমাদের মাথায় আছে এবং আপনারা দোয়া করবেন। আচ্ছা, একজন বলছে স্যার আপনি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন নাকি কোন ইউনিভার্সিটি? আচ্ছা, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা ওটাই, গুরুত্বপূর্ণ কথা এটাই যে আপনারা 7 লক্ষ সাবস্ক্রাইবার যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সেই আশা, সেই প্রত্যাশা পূরণে সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, শহীদুল ইসলাম উনি বলছেন মাসুদ স্যার আমি জানি, মাসুদ স্যারকে আমি কাছ থেকে জানি, আপনারা ইংরেজিতে ভালো দিক নির্দেশনা পাবেন। হ্যাঁ, চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার। আচ্ছা, একজন বলছেন যে শুভ বলছেন আসসালামু আলাইকুম স্যার, এতদিন দেখি নাই কেন, আর অনেকদিন ভিডিও পাচ্ছি না। এতদিন দেখেন নাই কারণ আমি আসলে আমাদের ইজি ইংলিশ স্কুল যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম এবং এই কারণেই আসলে ইউটিউবের জন্য ভিডিও বানানোর সময় পাইনি।
আচ্ছা, তবে এখন থেকে ইনশাল্লাহ আমরা ইউটিউবে রেগুলার হব। এমডি ওয়াজিদ উনি বলছেন, স্যার আপনার সাথে কি সরাসরি মোবাইলে কথা বলা যাবে? আসলে সরাসরি তো ওইভাবে কথা বলা যাবে না। আপনি যেটা করতে পারেন, আপনি আমাদের অফিসের নাম্বারে ফোন দিতে পারেন। অফিসের নাম্বারে ফোন দিলে অফিস থেকে আপনাকে মানে তথ্য দিবে আপনার যেটা জানা দরকার। আর যদি একান্তই আমার সাথে কথা বলার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই। তবে আপনাকে অফিসের নাম্বারে ফোন দিতে হবে। ঠিক আছে, আর কিছু? আচ্ছা স্যার, আজকে অনেক খুশির দিন, অনেকদিন পর লাইভে আসলেন। ফাতেমা ইয়াসমিন, আপনি তো আমাদের স্টুডেন্ট, আপনি তো আমাকে লাইভে 2-4 দিন পর পরেই দেখতে পান। আজকে তো ইউটিউব থেকে লাইভে আসছি। আচ্ছা ঠিক আছে, আর তেমন কিছু বলার নেই। সর্বশেষ যে কথাটা বলবো, দুইটা কথা। প্রথম কথা, গত 2 বছর 3 বছর আমরা ভিডিও রেগুলার আপলোড দিতে পারি নাই, ইউটিউবে সেভাবে কোনো কাজ করতে পারিনি, আপনাদেরকে সেভাবে শেখাতে পারি নাই। এর পেছনে মূল কারণটা ছিল যে আমাদের Easy English School যে প্রতিষ্ঠানটা, মানে Easy English School তো শুধু ইউটিউব চ্যানেল না, এটা একটা প্রতিষ্ঠান। এখানে স্যাররা আছেন, আমরা টিম নিয়ে কাজ, টিম মিলে কাজ করি। সো এটার পিছনে সময় দিতে গিয়ে আসলে আমি ইউটিউবের জন্য আলাদা করে সময় বের করতে পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, Easy English School বর্তমানে 7,04,000 সাবস্ক্রাইবার এক বিশাল পরিবার। আপনারা যে প্রত্যাশা নিয়ে, যে আশা নিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের এই প্রত্যাশা এবং এই আশা পূর্ণ করতে। এই দুটো কথাই আজকের লাইভের মানে মূল মেসেজ। তো ঠিক আছে, আমি তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমাদের চ্যানেলে সেই পূর্বের গতি ফিরে পাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। যেহেতু এখন রাত প্রায় 12টা বাজে।